আলেম আন্দার মিয়ানায় এ জোহাল মেসালে গোফতান্দে সিদ্দিকা। বুঝছো না? দেখো, আলেম এবং জাহেল এদের পার্থক্য বলা হচ্ছে। আলেম আন্দার মিয়ানায়ে জোহাল, তোমার একজন আলেম আন্দার মিয়া, আন্দার মিয়া নায় জোহাল, মিয়ানা মানে মাঝে, আন্দার মানে মধ্যে, জোহাল মানে জাহেল। জাহেলদের মাঝে একজন আলেম, তাদের উদাহরণ কি? মেসালে গফতান সিদ্দিকা। সিদ্দিকান হল মানে কি? সত্যবাদী। সত্যবাদীরা এর একটা উদাহরণ দিয়েছেন। মূর্খদের মাঝে একজন আলেমের উদাহরণ দিয়েছেন সিদ্দিকারা, যে মূর্খদের মাঝে একজন আলেমের অবস্থানটা কি? শাহেদের দরমিয়ানে কোরআন আস। শাহেদ মানে একজন মাসুক, দরমিয়ান মানে মাঝে, কোর মানে আন্দা, কোরআনা, এই কোরআ মানে কি? আন্দা, অন্ধ ব্যক্তিরা। তাহলে অন্ধ ব্যক্তিদের মাঝে একজন মাসুকের উদাহরণ কি? এই অন্ধরা কি তার মাসুককে দেখে? অনেক সুন্দর তার চাহনি, সুন্দর প্রশস্ত কপাল, ফুলের পাপড়ির মতো ঠোঁট, অত্যন্ত লজ্জাবতী, মাথার অসাধারণ সুন্দর চুল, হ্যাঁ আচ্ছা, এত সুন্দর চেহারা, এরাই তো মাসুক হয় নাকি? মাসুক তো সবাই হইতে পারে না। একজন মাসুক অন্ধদের মাঝে তার অবস্থানটা কি? অন্ধরা কি তার রূপ রূপ সৌন্দর্য দেখতে পায়? দেখতে পায় না। তাহলে অন্ধরা যেমন একজন মাসুককে বুঝতে পারে না, চিনতে পারে না, ঠিক আছে? তাহলে একজন আলেমকেও ঠিক জাহেলরা এরকম চিনতে পারে না, বুঝতে পারে না। আরেকটা উদাহরণ দিয়েছেন, মাসাফেদার কোন সাথে জিন্দিকা। মাসাফে মানে একটা কোরআনের একটা কপি, জিন্দিক বলতে বোঝায় বদ্দিন, আর কোন সাথ মানে তাদের এবাদতখানা। তাহলে বদ্দিনদের এবাদতখানায় যদি একটা কোরআন থাকে, তারা কি কোরআনের মর্যাদা বুঝবে? বুঝবে না। তাহলে বদ্দিনদের, জিন্দিকদের এবাদতখানায় যেমন কোরআনের কোনো দাম নাই, তোমার অন্ধদের মাঝে একজন মাসুকের যেমন কোনো মূল্য নাই, মূর্খদের মাঝে আলেমদের কি নাই? কোনো মূল্য নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।